একজন মইয়িত মারা গেলে আমরার দায়িত্ব শেষ না দফন করিয়া কবরের খান্দাত আল্লাহর হাবিবে ফরমাইন, একটা উট জব করিয়া খাল খালিয়া গুস্ত হাড্ডি কাটিয়া মানুষের মাঝে বাটিয়া দিতে যত সময় লাগে, ও আমার জিন্দা উম্মত অকল অত সময় পর্যন্ত তোমরা আমার মইয়িত উম্মতর কবরের খান্দাত থাকিও, আমার উম্মত লাগি মগফিরত চাইও আল্লাহর কাছে, আল্লাহর কাছে দোয়া করিও। তোমরা সুপারিশ যদি করো, কান্নাকাটি করো, দোয়া করো, তে আল্লাহর মায়া লাগলে আল্লাহ মাফ করি দিলাইবা। আজকাল তো বেজার অইন না যেন, ওই যে মরার দিন সিন্নির যুগ একটা একটা খাড়া হয়েছে না, মরার দিন সিন্নি, হ্যাঁ? যদি দূর দূরান্তর মেহমান লাগি ব্যবস্থা করা লাগে, আপনারা আলাফালা মানষে করইন যেন। আর মইয়িতর এগনা যারা যারা তান আত্মীয় স্বজন ভাই বিরাদর, এরারে সুযোগ দেইন যেন, বলে তুমি তাইন থাকো, আমরা করমু। আর এরা আলিম উলামা অকল লইয়া কবরর কান্দাত বইয়া ই সময় তিলাওয়াত করিয়া, দুরুদ পড়িয়া, ইস্তেগফার করিয়া আল্লাহর বন্দা লাগি দীর্ঘ সময় দোয়া করইন, যাতে আল্লায় তান বন্দারে মাফ করিয়া দিয়া কবররে বেহেশতর বাগান বানাই দেইন।